আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রিয়ন ফিশ হাউস থেকে রিয়ন বলছি। আপনাদের যদি গাপ্পি, মলি, প্লাটি, Goldfish জাতীয় কোনো মাছ থাকে তাহলে এই ভিডিও আপনাদের জন্য। এই মাছগুলো ট্যাঙ্কে পালন করলে বৃদ্ধি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার অল্প জায়গার ভিতরে কিন্তু অনেকগুলি মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছগুলি কিন্তু অনেকেই প্রশ্ন করে আমাকে যে এই অল্প জায়গার ভিতরে এত মাছ কিভাবে বৃদ্ধি পায়। আপনারা এই প্রশ্নেরই উত্তর দেবো আজকের এই ভিডিওতে। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং কিভাবে এত বৃদ্ধি পায় এটা বলবো। এই যে আমার এখানে কিন্তু বহুত ট্যাঙ্ক আছে এবং ঘরের পেছনেও কিন্তু অনেকগুলি ট্যাঙ্ক আছে। এখানে 4-5টা ট্যাঙ্ক রাখছি বড় বড়, সবগুলোই কিন্তু অটোবিডের মাছ রয়েছে। এখানে আমার অটোবিডের মাছগুলো রাখি। প্রথমেই আসি, এই যে একটা মাছ দেখাই। এই মাছটাকে কিন্তু 27-28 দিন বয়স। এই মাছটা অনেক বৃদ্ধি পাইছে। এছাড়াও অন্যান্য মাছ এরকম বৃদ্ধি পাইছে এক সাইজের, কিন্তু সবগুলি এক সাইজ হয় না। এই যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1.5 মাসের মাছ, এগুলো 2 মাসে বিক্রয়যোগ্য হয় এবং 3 মাসে অ্যাডাল্ট হয়। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1.5 মাসের মাছ, কিছু কিছু বৃদ্ধি পাইছে। এগুলোও কিন্তু 1.5 মাসের মাছ, অনেকগুলি বৃদ্ধি পাইছে, অনেকগুলো সব খাওয়া। এর মধ্যে ফিমেল আছে অনেকগুলো এবং মেলও আছে অনেকগুলো। এই যে একটি মেল ধরে আপনাদের দেখালাম, এরকম সাইজের মেল আছে সবগুলো। আর এছাড়াও ব্ল্যাক মলি, এই যে 2 মাস সাইজ কি সুন্দর দেখছেন, 2 মাসেই কিন্তু এগুলো বিক্রয়যোগ্য হয়। এই যে 2 মাসের সাইজগুলো অনেক সুন্দর। এই মাছগুলো বড় করার জন্য আমি কিন্তু দুইটি খাবার দিই, সেই দুইটি খাবারও দেখাই দেবো আপনাদের। এই যে এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে আমার। এছাড়াও আরও একটা ট্যাঙ্ক আছে নতুন, এইগুলো থেকেই নতুন দুইটি ট্যাঙ্কে মাছ ছাড়ছি। আমার কাছে এই ট্যাঙ্কে প্রচুর হয়েছে, ফাঁকা না করে দিলে তো আবার বেশি মাছ বাড়তে চায় না। এই যে আর একটা ট্যাঙ্কে দেখেন মাছগুলোর অনেক সুন্দর সুন্দর সাইজ, এই মাছেই কিন্তু বাচ্চা দিছে আবার। এই যে এখন যে খাবারগুলো দেখাবো এগুলাই কিন্তু কোয়ালিটি গোল্ড। এই যে এই খাবার, এছাড়াও অপটিমাম আছে, তাছাড়াও বিভিন্ন ধরনের খাবার আছে প্যাকেট জাতীয়, এগুলো মাছের দিতে পারেন। এই যে এগুলো কিন্তু এক সাইজের খাবার, এগুলো গাপ্পি, মলি, প্লাটি, Goldfish জাতীয় মাছ বেশি বৃদ্ধি পায়। এখানে কিন্তু পোস্টারে রয়েছে। এছাড়াও এটা কিন্তু প্রোটিন খাবার। এছাড়া এই যে বাজারে হাই প্রোটিন খাবার দিতে পারেন। দুইটা খাবার কিন্তু আমি মিক্স করে এদেরকে খাওয়াই, খাই খুব ভালো রেজাল্ট পাইছি। মাছদের এই দুইটা খাবার মিক্সড করে খাইয়ে খুব ভালো রেজাল্ট পাইছি। এই যে খাবারটায় প্রোটিন আছে 33%, কোলিডা আছে 4%, ক্লোভার আছে 4% এবং মোল্ডস আছে 10%। এই খাবারটা আপনারা দিতে পারেন। এই খাবারটা বাংলাদেশি খাবার, অনেক ভালো। এই দুইটা খাবার কিন্তু গুঁড়া করে মাছেদের দিতে পারেন, মাছটা খুব সুন্দরভাবে খেয়ে থাকে। এই একটা মেল এবং ফিমেলটা ধরা যায়নি। এই যে এই একটা মেল থেকেই কিন্তু আমার এই বহুত মাছ হয়েছে এখানে। এই এক জোড়া মাছ থেকেই কিন্তু আমার এখন 200-100 পিস মাছ আছে, 200 পিস মাছ তো অবশ্যই আছে। এখন আপনাদের দেখাবো 1 মাসের মাছ। এই যে এগুলো সবই 1 মাসের মাছ, শুধু এই যে বড় একটা এগুলো, এটা কিন্তু 2 মাসের মাছ। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছ পাবেন।
এই যে এখানে রয়েছে গোল্ডফিশ, কই কাপ এবং অরেন্ডা গোল্ডফিশ, ব্ল্যাকমোর, বিভিন্ন ধরনের মাছ আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। খুচরা পাইকারি বিভিন্ন রকম দিয়ে থাকি। এই মাছগুলো থেকে ব্রিডিং করা বাচ্চা আমার কাছে বহুত আছে, হিউজ পরিমাণ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে অবশ্যই নেবেন, কোনো সমস্যা নেই, ভালো কন্ডিশনে মাছ পাবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছ পাবেন। আমার কাছে ব্রুট সাইজেরও মাছ পাবেন, অটো ব্রিড বেশি পাবেন। অটো ব্রিডের মাছ আমি বেশি রাখি, এগুলোকে বেশি ঝামেলা নাই তো এই জন্য। ওই যে ওই সময় যে খাবার বানাইছি ওই খাবার দিচ্ছি, এই দেখেন অনেক সুন্দরভাবে খায় মাছের। আমার আপনাদের মাছেদের এই অভ্যাস করাইলে মনে করেন বাচ্চা অটো ব্রিডের যে জিরো বাচ্চাগুলো হয় ওগুলো 3 মাসের মাথায় অ্যাডাল্ট হয়ে যাবে। আমার যেগুলো রয়েছে এগুলো জায়গা স্বল্পতার মধ্যেও 3 মাসের ভিতরে অ্যাডাল্ট হয়ে যায় এই মাছগুলো। এই গাপ্পি, মলি, প্লাটি এগুলো যদি লাগে আমার জানাবেন। এছাড়াও অন্যান্য মাছ আছে, অন্যান্য মাছের চাইতেও এই গাপ্পি, মলি, প্লাটি, অটোবিডের এই মাছগুলো একটু বেশি আছে, আপনারা নিলে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু আমরা এমনভাবে প্যাকেটিং করি যে 3 থেকে 4 দিন অনায়াসে বেঁচে থাকতে পারে।